Good morning friends, welcome back to my channel A R S vlog ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে কিন্তু ইন্ডিপেন্ডেন্স ডে, তো সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। পনেরোই আগস্টে সবাইকে শুভেচ্ছা জানালাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো। শুরু করছি নতুন দিন। এখন বাজে কিন্তু পৌনে এগারোটা, একটু লেট হয়ে গেল। চাটা খাওয়া হয়ে গেছে, বাসি কাজ সব সারা হয়ে গেছে। তোমার কাকা কি করেছে দেখো, গাদা পাতা জমিয়ে রেখেছে, এখন এগুলো তুলে নিয়ে কোথায় ফেলবে আমি জানি না। ঠিক আছে, আমার মোটামুটি জামা কাপড় মেলা ফেলা সব কমপ্লিট হয়ে গেছে। তোমার এই যে এখানে কাকার জন্য দুধ, রুটি, আজকে টিফিন, ঠিক আছে। কি বলছে তোমাদের কাকা বলো?
আরে পাতাগুলো ওখানে না জড়ো করলে ওগুলো ইয়ে হবে কি করে?
হ্যাঁ, ঝগড়া করতে খুব ভালো লাগে সকালবেলা উঠে।
হ্যাঁ, আর ঝগড়া ঝগড়া সকাল থেকে করছে। আর শোনো, আমি একটু কথা বলে নি তাড়াতাড়ি।
দাঁড়াও, তোমাদের কাকা কথা বলবে।
আচ্ছা, হ্যাঁ, আরে কালকে কালকে তো তোমার হুম কালকে তো তোমার ওই ওই পতাকা উত্তোলন করতে গেলাম রাত্রি বারোটার সময়, রাত্রি বারোটার সময়, বুঝতে পেরেছো?
কালো কালো দেখাচ্ছে মুখটা, আলো থেকে দাও, দূরে দূরে নাও, দূরে নাও, দূরে নাও,
তারপর এই পতাকা উত্তোলন করার সময় এমন এক এক ব্যক্তি এমন একটা কাজ করেছে না, খুব বাজে কাজ, বুঝতে পেরেছো? মিস কল মেরে দিয়েছে, মিস কল। মিস কলটা কি তুমি একটু বুঝতে পারবা? সেটা হচ্ছে বায়ুকম্প আর কি, মানে এমন গ্যাস ছেড়েছে ওখানে কার বাবা শান্তি করে থাকে। একটা পতাকা উত্তোলন হচ্ছে রাত্রি বারোটার সময়, অথচ এইরকম দুষ্টুমি করেছে সে লোকটা। হ্যাঁ, তাহলে এর এর বংশে বাতি দেওয়ার কেউ থাকবে?
এই
হ্যাঁ, ছি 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 ছি, মানে মিস কল করার টাইম পেলো না। আর ওই রাত্রি বারোটার সময় পতাকা উত্তোলন হচ্ছে, একটা বিশাল অনুষ্ঠান, তখন ও মিস কল করে বসে আছে। কী বলবো তোরা এখন?
খেয়ে দিয়ে বেরিয়েছে না রাত্রিবেলা,
না না, তা ভালো মন্দ কিছু খেয়েছি নিশ্চয়ই।
রাত্রিবেলা খেয়ে দিয়ে তো গেছে, ডিনার করে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, যাই হোক, এবার এবার এই ইয়ে এই ভকভকির সঙ্গে কথা বলো।
দূরে নাও, দূরে নাও, দূরে নাও।
ভকভকি ভকভকি তোমাদের ভকভক করে যে
যা তা বলতে থাকে আমাকে, দেখেছো তোমরা? যা তা বলতে থাকে। আমি করে দেবো সব কিছু, আবার আমার সঙ্গে ঝগড়া করবে, বুঝলে তো? এটাই হচ্ছে দুনিয়ার।
তার নোড়া তারি ভাঙো তার।
ওই দেখো বলছে যার শিল যার নোড়া তারই ভাঙি দাঁতের গোড়া, দেখেছো তো? তো সকাল থেকে খালি ঝগড়া করে যাচ্ছে আজকে। আমাদের উদুম ঝগড়া হচ্ছে আজকে, কাল থেকে শুরু হয়েছে ঝগড়া, ঝগড়া চলছে, চলবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ বললো, হ্যাঁ ঠিক আছে চলুক, আমিও প্রস্তুত ঝগড়া করতে।
ঝগড়া করলে ভালো,
বলছে ঝগড়া করলে মন মেজাজ ভালো থাকে। আচ্ছা ঠিক আছে, চলো দেখতে থাকো সারাদিন কি দেখায় না দেখায়। পনেরোই আগস্ট দেখা যাক কি দেখা যাওয়া যায়।
জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
বন্ধুরা, এখানে আমি একটা ছোট্ট ক্লিপ শেয়ার করলাম। আমাদের এখানে পনেরোই আগস্টে বারোটা, রাত বারোটার পর যে অনুষ্ঠানটা হয়েছিল তার ক্লিপটা আমি একটু শেয়ার করলাম, তোমরা একটু দেখে নাও প্লিজ।
জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
পতাকা উত্তোলন অনুষ্ঠানে প্রাক্তন কাউন্সিলর আমাদের রবীন বাগ, তাকেও দেখতে পাচ্ছি। প্রতিবারের মতো তারা একত্রিত হয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তটুকু সাক্ষী থাকার জন্য এবং দেশমাতৃকাকে সম্মান জানানোর জন্য। আমরা সেই সকল মানুষদের ধন্যবাদ জানাই যারা আজকে এই রাত্রে বারোটার সময় এই অঙ্গনকে স্পর্শ করে আমাদের সকলের সঙ্গে আন্তরিকভাবে একত্রিত হয়েছেন। এটা একটা আমাদের সংস্কৃতি, বাংলার সংস্কৃতি। এই রীতিকে মান্যতা দিয়ে দেশের প্রতি আমাদের যে সম্মানবোধ, দেশমাতৃকার প্রতি যে সম্মানবোধ, ভারতবর্ষের জাতীয় জাতীয় পতাকার প্রতি যে সম্মানবোধ, সেটা পুনরায় আজকে নবীকরণ হবে এবং আবার পতাকা উত্তোলন হবে। পতাকা উত্তোলন করে আমরা পনেরোই আগস্টে সেই প্রাপ্ত স্বাধীনতাকে আবার নতুন করে আমরা আমাদের মনের মধ্যে সঞ্চয় করব। আর এই পতাকা উত্তোলন করবেন ঠিক রাত্রি বারোটায় আমাদের মাননীয় পৌর প্রধান এবং নদিয়া জেলা স্বাধীনতা দিবস উদযাপন কমিটির সম্মান।
হ্যালো বন্ধুরা, তো তখনের পর থেকে আর আসিনি, কেননা রান্নাবান্নার দিকে চলে গেছিলাম। রান্নাবান্না করা, কাছাকাছি বাসন মাজা, সমস্ত কাজ করতে হয়েছে, এই জন্য লেট হয়ে গেছে বলে আমি আর ভিডিওর সামনে আসতে পারিনি। তো আজকে কোনো কাজ শেয়ার করতে পারিনি, তোমরা দেখে নাও। জামা কাপড় মেলে কেচে আমি মেলে দিয়েছি, ঠিক আছে? জামা কাপড় কেচে মেলা হয়ে গেছে, ঘরটর মোছা কমপ্লিট হয়ে গেছে, বিছানা বিছানা তোলা থেকে আরম্ভ করে সমস্ত কাজ করা কমপ্লিট হয়ে গেছে, ঘর সব মোছা হয়ে গেছে, এই ঘরও মুছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, গ্যাসের টেবিল টেবিল সব মুছে পরিষ্কার করা হয়ে গেছে, রান্না এখানে রাখা আছে। এবার শুধু আমি স্নান করতে যাব। তো আজকে কিন্তু রান্না হয়েছিল বন্ধুরা, একটু দেখে নাও, জানি না অন্ধকারে দেখতে পাবে কিনা। এটা কিন্তু হয়েছে লোটে মাছ, ঠিক আছে? এটা হয়েছে পটল ভাজা, পাকা পটল ভাজা করেছিলাম। আচ্ছা, এটা কিন্তু হয়েছে পাঁচ রকম সবজি দিয়ে, সব রকম সবজি দিয়ে একটা তরকারি করা হয়েছিল। আর করা হয়েছে ডাল, ঠিক আছে? এটা চাল কুমড়ো দিয়ে ডাল করা হয়েছে। তো এটাই হচ্ছে আজকে মেনু, এটা দিয়ে আজকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে মেনু। তো যথারীতি সমস্ত কাজ হয়ে গেছে, এবার কিন্তু আমি স্নান করতে যাব। আজকে বৃহস্পতিবার, পুজো রয়েছে, পুজো করব। আজকে কিছু ভিডিও ক্লিপ দেখাবো তোমরা তোমাদেরকে, স্বাধীনতা দিবসের আমাদের এখানে যেগুলো হয় টুকটাক অনুষ্ঠান, সেগুলো তোমাদেরকে একটা ছোট ছোট করে ভিডিও ক্লিপ দেখাবো, ঠিক আছে? রোজ একঘেয়ে কাজ প্রতিদিন দেখাতে ভালো লাগে না। উঠোন ফুটনও ঝাড় দিয়ে, উঠোন ফুটন ঝাড় দিয়ে ওই বালতি বালতি সব উপর করে রাখা হয়ে গেছে। পাখাটা এবার বন্ধ করে দেবো, ঘরটা সব শুকিয়ে গেছে, ঠিক আছে? চলো দেখতে থাকো তাহলে, আবার পরে দেখা। হ্যাঁ, তাহলে দেখতে থাকো, আবার স্নান টান করে আসি, তারপর আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো এখন আপাতত বাই, চান করে পুজো দিতে যাবো, চলো।
তো বন্ধুরা, বৃহস্পতিবারে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর করে বৃহস্পতিবারে ঘট পাতা হয়েছে। ঠাকুরকে অনেক ফুল ফুটেছে বলে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে ঠাকুরকে, দেখতেই পাচ্ছ তোমরা। সুন্দর করে সাজিয়ে ঠাকুরকে পুজো করা হয়ে গেছে আমার। আর মানে কিছু পুজোটা আমার হাজব্যান্ড করেছে, বৃহস্পতিবারের পুজোটা আমি করেছি। তো এখানে প্রসাদ প্রসাদ দেওয়াও হয়ে গেছে। এবার নিচে যাব আমি। তো জব টপ করা কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়ার সমস্ত কিছু কমপ্লিট, দেখে নিয়েছো তোমরা। এখানে কিন্তু আমার মা কমলা লক্ষ্মী রয়েছে। তো নিচেও পুজো দেওয়া কমপ্লিট বন্ধুরা, দেখতেই পাচ্ছ। ভালো লাগছে দেখতে। আমার ধূপের স্ট্যান্ডটা ওপরে আছে, আনতে ভুলে গেছি। দেখো গাছটাকে কি সতেজ লাগছে, কত সুন্দর লাগছে গাছটা দেখতে, তাই আমার গাছটা কিন্তু খুব প্রিয়। ঠিক আছে, তো দেখে নিয়েছো তোমরা, আমার পুজো দেওয়া কমপ্লিট। শুভ বিকেল বন্ধুরা। স্নান টান করা, পুজো দেওয়া, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার শুতে যাওয়ার পালা, শুতে যাব। তো তোমাদের সঙ্গে একটু দেখা করে নিলাম। তো চলো যাই, এবার ঘরে যাব, শোবো। খাওয়া দাওয়া হয়ে গেছে। বৃহস্পতিবারে পুজো তোমাদের দেখাবো, ঠিক আছে, কিরম পুজো হলো। চলো আজকে না এদের এদের বাড়ির সব জঙ্গল পরিষ্কার করে দিয়েছে। বর্ষাকালে খুব জঙ্গল হয় জানো তো। জামা কাপড়গুলো মেলা আছে, মেলায় থাক, এখন আর তুলবো না, একদম পরে তুলবো, সন্ধ্যেবেলা তুলবো। তো চলো এখন যাই, যে একটু শোয়ার পালা, তারপর আবার সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। বুঝতে পেরেছো? হাতটা কি ব্যথা হয়েছে গো, প্রচণ্ড ব্যথা হয়েছে হাতটা, ভাল লাগছে না, মুখটা শুকনো লাগছে, কি জানি তোমরাই বলতে পারবে। ঠিক আছে চলো দেখতে থাকো, পরে আসছি। কাটছে না জানো। হ্যালো বন্ধুরা, তো এখন আমি সবাইকে গুড নাইট বলতে এসেছি। সারাদিনে আজকে আমি কোনো ব্লগই সেরকম শ্যুট করিনি, তোমরা দেখতে পাবে। পনেরোই আগস্টে ছোটো ছোটো ক্লিপ দিয়েছি, মানে গতকাল মানে বুধবার রাত্রি বারোটার পর যে আমাদের এখানে যেটা আমাদের চেয়ারম্যান যিনি করে থাকেন, পনেরোই আগস্টের যেটা আমাদের ঠিক রাত বারোটার সময় পনেরোই আগস্টের পতাকা উত্তোলন করা হয়, যেটা কালকে করা হয়েছিল, সেই ক্লিপটা আমি তোমাদেরকে শেয়ার করব এবং আমাদের এখানে যে ছোটোখাটো অনুষ্ঠান হয়েছে সেগুলো ক্লিপটাও তোমাদেরকে শেয়ার করব আজকে। এবং তার সঙ্গে আরেকটা কথা, কালকে আরেকটা স্পেশাল ডে ছিল, তোমরা জানো, যেটা আরজিকর হসপিটালে, যেটা স্পেশাল মানে হসপিটাল, কলকাতার স্পেশাল হসপিটালে আরজি করে যে ঘটনাটা ঘটেছিল, এক সেকেন্ড, আরজি করে যে স্পেশাল ঘটনাটা ঘটেছিল, মানে যে ঘটনাটা মানে খুব দুঃখজনক একটা ঘটনা ঘটেছে, সেই দুঃখজনক যে ঘটনাটা ঘটেছে যার জন্যে কালকে যে রাত্রে র্যালি বেরিয়েছিল, আমাদের রানাঘাটেও বেরিয়েছিল, সেটা র্যালি র্যালি বেরিয়েছিল রাত বারোটা থেকে ভোর তিনটে পর্যন্ত র্যালি চলেছিল। তো সেখানেও এই জন্য কালকে কিন্তু আমাদের এখানে যে পতাকা উত্তোলন করা হয়েছে সেটা কিন্তু লেডি যে আমাদের কাউন্সিলররা রয়েছে তাদেরকে দিয়ে পতাকা উত্তোলন করানো হয়েছিল। এবং কালকের র্যালিটাও আমাদের এখানে হয়েছিল, সে র্যালিটা শ্যুট করা হয়নি আমাদের, যেহেতু র্যালিতে আমরা উপস্থা মানে উপস্থিত থাকতে পারিনি, যেটা আমাদের খুবই দুঃখ দুঃখিত আমরা তার জন্যে যে উপস্থিত থাকতে পারিনি। আর খুবই দুঃখজনক একটা ঘটনা, যার জন্যে আজকে পনেরো আগস্টটা ঠিক সেরকমভাবে সেলিব্রেশন করাটা আমাদের উচিত আছে বলে আমার মনে হয় না। তোমার তোমাদের কি মতামত সেটা তোমরা কিন্তু আমাকে জানাওনি। সত্যিই কি, আমি কালকে একটা প্রশ্ন রেখেছিলাম তোমাদের কাছে যে সত্যিই কি মেয়েরা আদেও স্বাধীনতা পেয়েছে, ইন্ডিপেন্ডেন্স হতে পেরেছে আজকের দুনিয়ায় দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে? আরজি করে যে ঘটনাটা ঘটলো সেটা কি হওয়া উচিত ছিল মেয়েটার প্রতি? সে তো একজন লেডি ডাক্তার ছিলেন, খুব ভালো ডাক্তার, খুব ভালো মেয়ে একজন, খুব ভালো মানে মা বাবার সন্তান, যে তার নাম উজ্জ্বল করতে চেয়েছিল, যে তার বাবার স্বপ্ন পূরণ করতে চেয়েছিল, মায়ের স্বপ্ন পূরণ করতে চেয়েছিল, সেটা কি তার খুব একটা বড় অন্যায় ছিল? যে অন্যায়ের প্রতিবাদ করতে চেয়েছিল সেটা কি তার কাছে খুব একটা বড় অন্যায় ছিল? ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর সে যখন ক্লান্ত হয়ে একটু রেস্ট নিতে গিয়েছিল, সেটা কি তার সবথেকে বড় অন্যায় ছিল? আজকে আমাদের সবার একটু প্রতিবাদ করা উচিত এই জায়গায় এসে দাঁড়িয়ে, আমার তো মনে হয়। তোমাদের কাছে একটা প্রশ্ন আমি রেখেছিলাম কালকে, যে সত্যিই কি আমরা স্বাধীনতা পেয়েছি আজকের দিনে দাঁড়িয়ে? আমরা কি সত্যিই বলতে পারি মহিলারা, মেয়েরা, যে হ্যাঁ সত্যি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে? এটা বোধহয় আটাত্তরতম, তাই তো? আটাত্তরতম, সেভেন্টি এইট ইন্ডিপেন্ডেন্স ডে। তো সত্যি কি আমরা স্বাধীনতা পেয়েছি মেয়েরা বিশেষ করে? কালকে তোমাদের কাছে এই প্রশ্নটা করেছিলাম, কিন্তু একজনও আমাকে কমেন্টে এটা জানাওনি। কেন জানাওনি? সবাই আমাদের আমার কমেন্টে আমাকে কমেন্ট করেছো, খুব ভালো ভালো কমেন্ট করেছো, খুব সুন্দর কমেন্ট করেছো, একটাও খারাপ কমেন্ট না, খুব ভালো কমেন্ট। কিন্তু তোমাদের কাছে যে প্রশ্নটা আমি কালকে রেখেছিলাম সে প্রশ্নের উত্তর দাওনি কেন?
প্রশ্নটা আবার রইল তোমাদের কাছে, নেক্সট ডে তোমাদের কাছে এই প্রশ্নের উত্তরটা আমি আবার চাই যে সত্যিই কি আমরা স্বাধীনতা পেয়েছি? সত্যিই কি মেয়েটার সাথে ওই ঘটনাটা ঘটা উচিত ছিল? মেয়েটা কি ওটা ডিজার্ভ করতো? শুধু আজকে ওই মেয়েটার ঘটনা বলে বলছি না, আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে প্রচুর প্রচুর এরকম ঘটনা ঘটছে, প্রচুর প্রচুর এরকম ঘটনা ঘটছে মেয়েদের সাথে। মেয়েদের কোনো স্বাধীনতা নেই, কোনো সুরক্ষা নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, আরজিকর হসপিটালে যেটা রয়েছে যে এত লেডি ডাক্তার রয়েছে যাদের কোনো রেস্ট রুম রুম নেই যেখানে তারা রেস্ট নিতে পারবে। তারা চব্বিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, ছত্রিশ ঘন্টা ডিউটি করছে। ডিউটি করার পর তাদের যে রেস্ট করার জন্য একটা রুম দরকার, সেই রুমটা পর্যন্ত তাদের ওখানে নেই। কেন? থাকা কি উচিত ছিল না? ওই মেয়েটাকে ওখানেই বা যেতে হলো কেন রেস্ট নিতে? তাদের কেন আলাদা রুম নেই? বা সেই যদি সেই রুমটাই তারা সে রেস্ট নিতে গেছিলো, সেখানেই বা কোনো রকম প্রোটেকশন কেন নেই? আমার তো কোনো আইডিয়াই নেই। আজকে ওর কথা শুধু বলছি না, আমি প্রত্যেকটা মহিলার কথা বলছি যারা বাইরে ডিউটি করেন বা বাইরে যারা বাইরে কাজ করেন, যারা নাইট শিফট করেন, তারা প্রত্যেকেই সুরক্ষিত? যারা রাতে অনেক রাত করে ফেরেন বাড়িতে, তারা কি প্রত্যেক দিনই সুরক্ষার সাথে ফেরেন? তাদেরকে বাইরে কোনো মানে ভয়ের সাথে ফিরতে হয় না? বা যেখানে যারা কাজ করেন সেখানে কি তারা নিরাপত্তার সাথেই কাজ করেন? I don't know, আমি জানি না। আজকে আরজি করে যে ঘটনাটা ঘটেছে খুব মর্মান্তিক ঘটনা একটা। আমি ভীষণ দুঃখিত ঘটনাটার জন্য, খুবই লজ্জিত, দুঃখিত। কারণ আমিও একজন মেয়ে, আমিও একজন মহিলা, আমিও অনেক জায়গায় কাজ করেছি, বাইরে গেছি, কাজ করেছি। অনেক কিছু ফেস করতে হয় মহিলাদের, প্রত্যেকটা মহিলাকে। আমি জানি প্রত্যেকটা মহিলাকে করতে হয়, প্রতিটা মহিলাকে করতে হয়। কেন কেন করতে হবে? আজকে যখন সমাজ ব্যবস্থায় বলছে নারী পুরুষ উভয়ই সমান, নারী পুরুষ যদি উভয়ই সমান হয়ে থাকে তাহলে সুরক্ষার ব্যাপারে কেন নারী পুরুষ উভয় সমান নয়? কেন রেপিস্টরা এত সুন্দরভাবে তাদের গা ঝাড়া দিয়ে এড়িয়ে যেতে পারে?
তাদের কি কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া উচিত নয়? যাকে অনেক কিছু বেশি বলে ফেললাম, জানি না বলা উচিত কিনা আমার। আমার খুবই খারাপ লেগেছে আজকের ঘটনাটা, যেহেতু আজকে পনেরোই আগস্ট। আর একটা কথা তোমাদের বলে রাখি, আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের যেটা মেইন স্বাধীনতা দিবস সেটা কিন্তু সতেরো থেকে আঠেরোই আগস্ট, তাই তো?
August
হুম, সতেরো থেকে আঠেরোই আগস্ট আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট স্বাধীনতা লাভ করেছিল।
August August August.
হুম, Nadia district স্বাধীনতা লাভ করেছিল পনেরোই আগস্ট নয় কিন্তু, সতেরো থেকে আঠেরোই আগস্টের মধ্যে। এই জন্যে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে স্বাধীনতাটাকে নিয়ে আমরা এতটা বেশি মাতামাতি করি, কারণ আমাদের খুব কষ্ট করে স্বাধীনতা অর্জন করতে হয়েছে। প্রত্যেকটা জায়গাতেই কষ্ট করে স্বাধীনতা অর্জন করতে হয়েছিল, তবে নদিয়া ডিস্ট্রিক্টে একটু লেটে হয়েছিল, পনেরোই আগস্টে হয়নি, সতেরো থেকে আঠেরো আগস্টে হয়েছিল। ঠিক আছে, এটা হয়তো তোমরা জানো না, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। যাই হোক, আজকে চলে আসি কমেন্টের পালায়। আজকে সত্যি মনটা খুবই ভারাক্রান্ত ওই একটা ঘটনার জন্যে। ওই একটা ঘটনা কেন, এরকম মানে আকছাড় ঘটছে ঘটনাগুলো, যেগুলোকে প্রোটেস্ট করার মতন মানুষের খুব অভাব। এই যে আজকে এত র্যালি বেরোচ্ছে, এত মিটি, এত মিছিল বেরোচ্ছে, এত এত কিছু হচ্ছে চারিদিকে, কতদিন থাকবে সেটা? বিচার কি আদৌ হবে? সুবিচার, বিচার শুধু না, সুবিচার কি আদৌ হবে? আইন ব্যবস্থা কতদূর কী করতে পারবে, বিচার ব্যবস্থা কতদূর কী করতে পারবে, এটাই আমাদের দেখার অপেক্ষা। মেয়েদের ওপর তো সবাই দোষারোপ করতে পারে, মেয়েদের পোশাক, মেয়েদের চলার ধরন, মেয়েরা মেয়েরা এটা কেন কেন করেছে, মেয়েটা ওটা ওরা ওটা কেন করেছে, এটা ঠিক হয়নি, ওটা ঠিক হয়নি, এটা কেন করেনি, ওটা কেন করেনি। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশান, অবিবাহিত মহিলাদের ক্ষেত্রেও অনেক রেস্ট্রিকশান। কেন? What, Y, কেন মেয়েদের ক্ষেত্রে এত রেস্ট্রিকশন কেন? মেয়েরাই মেয়েদের বিপক্ষে বলছে কেন? মেয়েরাই যদি মেয়েদের দুঃখ না বোঝে তাহলে আর কিছু বলার নেই এই জায়গায়। ঠিক আছে, চলে আসি আমরা কমেন্টের পালায়। একজন আমাকে কমেন্ট করেছে, মাই হ্যাপিনেস, ওনার চ্যানেলের নাম হয়তো, লিখেছে জারটা ধুয়ে আগে গাছটা জারে রাখবে, তারপর পাথরগুলো রাখবে, তাহলে গাছের তাহলে পাথরের মধ্যে গাছটা সেট হয়ে যাবে। না, একটা জায়গায় এখানে প্রবলেম আছে। আমার জারের যে মুখটা সেটা কিন্তু অনেকটা বড়, মানে এটা ছিল একটা ছোট জারের মধ্যে, ছোট জারটা না ভেঙে গেছে। এবার জারটা যেটা আমার হাজব্যান্ড নিয়ে এসছে, আমার আমার বর নিয়ে এসছে, সেই জারটার মুখটা হয়ে গেছে বড়, এবার পাথর হয়ে গেছে কম। এবার আমি চেষ্টা করেছি যে গাছটা রেখে পাথরগুলো দিয়ে চারিদিকে আটকে রাখার, কিন্তু তবুও গাছটা পড়ে যাচ্ছে, গাছটা ভারটা রাখতে পারছে না পাথরটা। পাথরটা যদি একটু বেশি থাকতো তাহলে সেটা করা যেত, সেটা করা যাচ্ছে না। আমি একদিন দেখিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে? তবুও দেখা যাক, আমি আরও কয়েকটা পাথর নেব, কিনবো, কিনে জারের মধ্যে রেখে তারপর সেটাকে সেট করার ব্যবস্থা করব। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। Thank you, thank you so much. আপনার নামটা আপনি এখানে বলেননি, শুধু আপনার চ্যানেলের নামটা রয়েছে my happiness. Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। মৌহা ঘোষ, এই মানু ঘোষ, সরি আবার মিস্টেক হয়ে গেছে, মানু ঘোষ আমাকে কমেন্ট করেছে যে তোমার সব কাজকর্ম ভালো লাগলো, তোমার হাতের কাজ দারুণ। গতদিন একটু ব্যস্ত ছিলাম তাই কমেন্ট করা হয়নি, ধৈর্য নিয়ে কাজ করো, সাকসেস তো সাকসেস তো আসবেই। Thank you so much আমাকে এতটা সাপোর্ট করার জন্যে, আমাকে এতটা মন থেকে শক্তিটা যোগানোর জন্যে অসংখ্য ধন্যবাদ মানু ঘোষ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, thank you so much. আচ্ছা, বর্ণালী আমাকে কমেন্ট করেছে নাইট নাইস ভিডিও দিদিভাই, আজকে আমার বার্থডে, উইশ করো দিভাই। ও হো, happy birthday Barnali, happy birthday to you. অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। এবং তোমার আজকে জন্মদিন, অবশ্যই জন্মদিনটা খুব খুব ভালো করে এনজয় করো, খুব ভালো কাটুক, আশীর্বাদ করি আমি এবং আমার তোমাদের কাকার তরফ থেকে আমাদের প্রচুর আশীর্বাদ তোমাকে। অনেক ভালো হোক, অনেক বড় হও, জীবনে অনেক প্রতিষ্ঠিত হও, জীবনে সকল বাধা বিঘ্ন কাটিয়ে যেন ভালোভাবে তুমি জীবনে সাকসেস পেতে পারো, এরকম একটা আশীর্বাদ করলাম তোমাকে। অনেক বড় হও লাইফে। Happy birthday, happy birthday to you. Thank you, thank you so much. Okay Barnali, অসংখ্য ধন্যবাদ। সুদীপ্তা আমাকে কমেন্ট করেছে, সুদীপ্তা আমাকে কমেন্ট করেছে, একসঙ্গে এত ফুল দেখে মন ভালো হয়ে গেল, আমি তোমার ভিডিওর নোটিফিকেশান পাই সব সময়, বাট কাল আমার বার্থডে ছিল। ও হো, সেটা জানাওনি কেন? আচ্ছা, লেট হলো তো কী হলো, আজকে বলে দিলাম। হ্যাপি বার্থডে সুদীপ্তা, খুব ভালো থাকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, খুব ভালো থাকো, জীবনে অনেক বড় হও। আমার তরফ থেকে, কাকার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক আশীর্বাদ, খুব ভালো থেকো। আচ্ছা, বার্থডে ছিল, ভাই বোন ছেলেকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম, বাহ খুব ভালো কথা, তাই ব্লগ দেখা হয়নি। আজ সকালে এগারোটায় দেখে দেখেছি কালকে ব্লগ। তোমার তো কমেন্ট রাতে পড়া হয়ে গিয়ে গিয়ে হয়ে যায়, তাই আর কমেন্ট করিনি। একটু ধৈর্য ধরো, সব হবে। তুমি তোমার মতন ভিডিও করে যাও মন দিয়ে, মন খারাপ করো না। কাকু ভিডিওতে এলে কথা বলে খুব ভালো লাগে, উনি খুব মজার মানুষ। <laughs> ভাইয়ের জন্যে রইল শুভকামনা, তোমরা ভালো থেকো, nice blog. Thank you, thank you so much Sudipta, এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে অসংখ্য ধন্যবাদ। আর খুব ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে, তোমার বার্থডে গেছে, এনজয় করেছো, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। রূপা দে কমেন্ট করেছে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে দিদি, thank you, thank you so much Rupa, happy Independence Day. Kakoli Sarkar আমাকে কমেন্ট করেছে তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, কখনো আমার নাম নাও নিও, আমার ভালো লাগবে। আমার নাম কাকলি, কাকলি সরকার। না নিশ্চয়ই নেবো, কেন নেবো না। অসংখ্য ধন্যবাদ কাকলি এত সুন্দর কমেন্ট করার জন্যে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো তোমাদের কমেন্টগুলো পড়ে। কমেন্ট করো, কমেন্ট করো যে তোমরা, মানে আমার অসাধারণ লাগে, মানে আমার আমাকে অনেক কিছু শেখাও তোমরা, জানো তো, এটা সব থেকে বড় কথা। অনেক কিছু শেখাও তোমরা যে এটা করা উচিত, ওটা করা উচিত না, এটা ঠিক করো, ওটা ঠিক করো, এগুলো দেখা বলে দাও আমাকে, এটা আমার কিন্তু সবথেকে বড় ভালো লাগে, ঠিক আছে? তো যাই হোক, আজকে কমেন্টগুলো খুব ভালো লেগেছে, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে। দুজনের বার্থডে, কালকে একজনের বার্থডে গেছে, আজকে একজনের বার্থডে, দুজনকেই উইশ করলাম happy birthday, happy birthday, happy birthday. খুব ভালো থাকো, খুব ভালো কাটাও, এনজয় করো, আর প্রত্যেক বছর খুব ভালো কাটুক, আর এবছরটাও খুব ভালো কাটুক তোমাদের, এটা আশীর্বাদ করলাম, ঠিক আছে? আর রইল বাকি কাকার কথা, কাকা তো অবশ্যই তোমাদের সবসময় আশীর্বাদ করছে, কাকাকে বলার কিছু নেই, কাকা ও ঘরে ওই ঘরে রয়েছে আজকে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করব। তার আগে যে কোশ্চেনটা তোমাদেরকে করে রাখলাম আমি, কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমার চাই। সত্যি কি আমরা আজকে নিরাপদ? সত্যি কি আমরা আজকে ইন্ডিপেন্ডেন্স হতে পেরেছি? প্রশ্নের উত্তরটা কিন্তু অবশ্যই চাই। মর্মান্তিক ঘটনা একটা ঘটে গেছে আরজি করে, যেটা ঘটা উচিত ছিল না, কখনোই না। আরজি কর কেন? আমি না সত্যি কথা বলতে প্রচুর ক্রাইমের ভিডিও দেখি, মানে ক্রাইম বলতে কি খুনোখুনি দেখি না, মানে দুর্ঘটনা দেখি, অঘটন দেখি, খুব খারাপ লাগে তখন, বিশেষ করে মেয়েদের সঙ্গে যেগুলো ঘটে, খুব খারাপ, খুব খারাপ, অতিরিক্ত খারাপ। তোমাদের কোনো ধারণা নেই, বা তোমরা দেখো হয়তো যে শুধু আমাদের পশ্চিমবাংলায় না গো, পশ্চিমবাংলার বাইরেও প্রচুর প্রচুর এরকম ঘটনা ঘটছে, আকছার, যেগুলো নেওয়া যায় না, যেগুলো দেখলে তোমাদের গায়ের লোম কাটা কাটা দিয়ে উঠবে, যেগুলো নেওয়া যায় না গো। মেয়েরা যে কতটা অসহায়, এগুলো না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। যাই হোক, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে, পাশে থাকার জন্যে। আজকে দুটো শর্ট ভিডিও পোস্ট করেছি স্বাধীনতা দিবস স্পেশাল হিসাবে।
একটু দেখো প্লিজ। যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই আমার ভিডিওগুলোকে একটু দেখো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটাকে একটু প্রেস করে দাও, নোটিফিকেশনটা তোমাদের কাছে আগে যাক। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই চাই। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের পরিবারের খেয়াল রেখো, নিজেদের অবশ্যই খেয়াল রেখো, প্রতিবাদ করতে শেখো। রাস্তাঘাটে যাই হোক তোমাদের সঙ্গে নিজেরাই প্রতিবাদ করতে শেখো, কারোর ওপর ভরসা করো না, না প্রশাসন না কোনো মানুষ, কেউ তোমার পাশে দাঁড়াবে না, তোমাকে তোমার পাশে একাই দাঁড়াতে হবে, যুদ্ধ করতে হবে। তাই তোমাদেরও প্রোটেকশান তোমরা নিজেরাই করবে, ঠিক আছে? তো তাই জন্যে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, রাস্তাঘাটে যখনই যেখানে যখনই বিপদে পড়বে নিজেদের প্রতিবাদ নিজেরা করতে শিখবে, ঠিক আছে? তো তাই জন্যে সবাইকে বললাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, পরিবারের সবার খেয়াল রেখো। আজকের মতন শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, নমস্কার।